কিচ্ছু বলবো না, শুধু শব্দটা শুনে যান। কি যে মজার একটা শব্দ এই ভর্তা মাখার। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রমজান তো অলরেডি শেষ হয়ে গেল। আজকে চাপা শুটকি ভর্তা খাওয়ার জন্য মনটা কেমন জানি করছিল, তাই নিয়ে নিলাম এখানে শুকনো লাল মরিচ আর নিয়েছি কিছু হাইব্রিডের রসুন। আর আমি এখানে পেঁয়াজটা হালকা একটু টেলে নিব, ধনে পাতা নিয়ে নিলাম। আর আমি 12টা শুটকি নিয়েছিলাম, চাপা শুটকি। 12টা শুটকির জন্য আমি এখানে 7টা মরিচ আর কয়েক কোয়া রসুন দিয়েছি। রসুনটা একটু বেশি দিয়েছি, কারণ শুটকিতে রসুনটা বেশি হলে নাকি ভালো লাগে, আমার মা বলেছিল। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি এগুলোকে সুন্দর করে টেলে নিব। কালারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর এসছে। এখন আমি যে শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম 12টা শুটকি, আমি সেগুলোকে সুন্দর করে একটু তেল এবং পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে নিব। ঈদের মধ্যে তো সবাই মাছ মাংস খাবেন, একটু শুটকি ভর্তাও করে রাখবেন। পোলাওর সাথে শুটকি ভর্তাটা কিন্তু খুবই মজা লাগে। আমার শুটকিটা কিন্তু এখান দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা পেঁয়াজ এখানে টেলে নেব। এখন হচ্ছে বাটাবাটির পালা। সুন্দর করে বেটে নিব। আমি চাইলে এটা হ্যান্ড ব্লেন্ডারেও করতে পারতাম, কিন্তু আমি পাটায় করছি, কারণ আমার কাছে মনে হয়েছে পাটায় করলে জিনিসটা আরও বেশি মজার হবে, দেখতেও ভালো লাগবে এবং খেতেও মজার লাগবে। বাংলাদেশের যে একটা স্টাইল বা বাংলাদেশের ভর্তার যে একটা ভাব সেটা আসবে। তো আমি এখানে কিন্তু সব কিছু সুন্দরভাবে বেটে নিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে দিয়ে নিয়েছি। সবার লাস্টে হচ্ছে ধনে পাতাটা। ধনে পাতাটা আমি কাঁচাই দিয়েছি যাতে ফ্লেভারটা আরও ভালো আসে। এই তো মাখার পর্ব। মাখামাখি করা শেষ হলে আমি এখানে দিয়ে দেবো কাঁচা কিছু পেঁয়াজ। কাঁচা কিছু পেঁয়াজ দিলে আমি শুনেছি ভর্তাটা নাকি আরও বেশি টেস্টি হয়। একটা কাঁচা পেঁয়াজের যে ফ্লেভার সেটা মুখের মধ্যে পড়ে আর খুবই ভালো লাগে খেতে। এই তো হয়ে গেছে আমার শুটকি ভর্তা। আমি কিন্তু একা খাবো না, আমার বোনের জন্য আমি আজকে যেহেতু শুক্রবার ওর সাথে দেখা হবে, ওর জন্য আমি কিছু ভর্তা নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ, ভর্তাটার স্মেলটা এত সুন্দর ছিল, আমার বাসাটা পুরোটা বাসা শুধু শুটকি ভর্তার ঘ্রাণ করছিল। আর আমার হাজব্যান্ড বলছিল তুমি কি রান্না করো, কারণ ও শুটকি পছন্দ করে না। কিছু করার নাই, আমি অ্যাডজাস্ট ফ্যানটা চালু করে দিয়েছিলাম। আর শুধু এই যে ভাত মাখার সাউন্ডটা সেটা একটু শুনেন, আমার না এত শান্তি লাগছিল এই শব্দটা শুনে। মানে অনেক দিন যাবত আমার ক্রেভিং হচ্ছিল আমি একটু চাপা শুটকির ভর্তা খাবো লাল লাল করে। এ রোজার মধ্যে যদি আপনাদেরকে আমি এই রেসিপিটা দিয়ে মানে জিভে জল নিয়ে এসে পড়ি, কিছু করার নাই, আম সরি। আপনারা প্লিজ বাসায় বানিয়ে খাবেন, কারণ বাংলাদেশে সব কিছু হাতের নাগালে খুব ইজিলি পাওয়া যায়, এটা বানানো কোনো ব্যাপার না। আর আমি কখনোই ভর্তা টর্তা বানাই না, এই আজকে ইচ্ছে হলো তাই একটু বানিয়ে ফেললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমিও কমেন্ট ধরে আপনাদের বাড়িতে গিয়ে কমেন্ট এবং লাইক করে আসবো আপনাদের ভিডিওগুলোতে। তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, বাই বাই।